শহর কখন বৃদ্ধ হল, বুকের ভিতর গল্প জমে পাথর কুচি। ঠিকানাহীন দ্বিখণ্ডিত চিঠির ভাঁজে আমরা সবাই ঠোঁটের ছায়ার লবণ মুছি। কেউ এগুলো অনেকটা পথ, কেউ থেমে যায় ঘড়ির কাঁটার শব্দ শিখে। মলাট দেওয়া শহুরে এক জলের খাতায় মফস্বলের কথকতার পয়ার লিখে।
নমস্কার, মুদ্রা অনলাইনে কলকাতার বাইরে থেকে বলছি। আজকে আমাদের অনুষ্ঠানে আমার সঙ্গে যে দুজন এসেছেন তাদের পরিচয় প্রথমে আমি একটু দিই। আমার পাশে বসে আছেন নন্দিনী নাগ কর এবং তার পাশে সঙ্ঘমিত্রা সরকার। আমি দুজনকে দেখেছিলাম, কিন্তু ঘটনাচক্রে জানতে পারলাম দুজন ছোটবেলা থেকে একই স্কুলে একসঙ্গে পড়ে বড় হয়ে উঠেছে। তা সেটা একটা ভালো হলো যে দুজনের আগে থেকেই অন্যরকম সখ্য সখ্যতা ছিল। আজকে নন্দিনীর পরিচয় আমরা অনেকেই জানেন, তবু বলি, নন্দিনী সুলেখিকা, ওর অনেকগুলো বই প্রকাশিত হয়েছে দেশ থেকে এবং আনন্দ পাবলিশার্স থেকে। আর সঙ্ঘমিত্রা কৃষ্ণনগর শহরের একজন নামকরা গায়িকা এবং কলকাতা শহরেও ওর পরিচয় ক্রমশ বাড়ছে। ওর গীতাঞ্জলি বলে একটি স্কুল আছে, সে তার শাখা সম্প্রতি কলকাতায় খুলেছে এবং বিশ্বভারতী থেকে ও গান নিয়ে পাশ করে বেরিয়ে এবং সেখানেই শেখা। তার বিশ্বভারতীর বড় বড় গুরুরা ওর শিক্ষক ছিলেন বা শিক্ষিকা ছিলেন। আমরা ওর গানের ভক্ত। আর নন্দিনী খুব ছোট থেকে শহরের নাম করা মেয়ে। তার লেখাপড়া, তার সংস্কৃতি চর্চা শহরে অনেকেই, আমাদের কৃষ্ণনগর অনেকেই তার সেই সম্বন্ধে পরিচিত ছিল। এবং কলকাতায় ওর সম্প্রতি কয়েক বছরের মধ্যেই বেশ কিছু লেখা মানুষকে চমৎকৃত করেছে। বিশেষ করে ওর একটি বই অবিশ্বাসীর ঈশ্বর সন্ধান, যেটা বাংলা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে। নন্দিনীকে ধন্যবাদ এবং আমার দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি যে ওরা শহরের, আমাদের শহরের গর্ব কৃষ্ণনগরে। আমি প্রথমে নন্দিনীর কাছে যাব। নন্দিনী, তুমি যে বই তোমার, আমি একটা বই কথা জানি অবিশ্বাস ঈশ্বর সন্ধানে, সে বইটা যদি একটু দেখাও যদি।
এই বইটাই ও একাডেমি পুরস্কার পেয়েছিল।
হ্যাঁ, এটাই আমার প্রথম প্রকাশিত বই। প্রথম প্রথম প্রকাশিত বই অবিশ্বাসীর ঈশ্বর সন্ধান।
বইটা একটু বলো।
এইটাতে নামটা শুনেই বোঝা যাচ্ছে যে বইয়ের বিষয়টা কি। আমি প্রথাগত ঈশ্বর, যে ঈশ্বরকে নিয়ে পূজা পাঠ, মন্দির, মসজিদ, গির্জা, যে ঈশ্বরের পূজা হয়, সেই ঈশ্বরের বিরোধী, সেই ঈশ্বরকে আমি বিশ্বাস করি না।
হুম
কিন্তু কোন ঈশ্বরকে আমি বিশ্বাস করি, ঈশ্বর বলতে আমার কাছে কি, এবং সমস্ত মানুষের কাছেই আসলে ঈশ্বর বলতে কি হতে পারে, হয়তো তারা তাদের অজ্ঞতার কারণে বুঝতে পারেন না, তারা ভেতরে ভেতরে সেই ঈশ্বরেরই অন্বেষণ করেন। তো সেই ঈশ্বর কি হতে পারে সেটা আমি একটু বলি। আমি পদার্থবিজ্ঞানের ছাত্রী, ফলে বিজ্ঞান মনস্কতাকে বাদ দিয়ে আমি কোনো কিছু লিখতে বা বিশ্বাস করতে পারি না।
হুম এই প্রসঙ্গে আমি একটা কথা বলি যে এইটা নিয়ে কথা হচ্ছিল নন্দিনীর সঙ্গে, কৃষ্ণনগরের ভূমিপুত্র যা যিনি কৃষ্ণগরী বলতেন নিজেকে, নারায়ণ সান্যাল, সম্প্রতি মুদ্রা তাকে ওই নারায়ণ নারায়ণ সান্যাল স্মৃতি পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছে, এবার অমর মিত্র পেয়েছেন। তা ও বলছিল যে একদম ছোটবেলায় ক্লাস সিক্স সেভেনে পড়ার সময় বিশ্বাসঘাতক উপন্যাসটা পড়ার পর ও ঠিক করে যে ফিজিক্স নিয়েই পড়তে হবে। হ্যাঁ তা বল। হ্যাঁ সেটা কি?
হ্যাঁ, তো আমি হ্যাঁ যেটা শৈবালদা বললেন, তো সেভেনে পড়ার সময় আমি বিশ্বাসঘাতক পড়ি, তখন বলা বাহুল্য সবকিছু বুঝিনি, কিন্তু তখন কোথায় যেন আমার লক্ষ্যটা স্থির হয়ে গেল, পড়াশোনা আমি ফিজিক্স নিয়েই করব।
হুম হুম
তো আমার বাড়ি থেকে অনেক চাপ ছিল, মায়ের ইচ্ছা ছিল যে ডাক্তার হই।
হুম
আমি মায়ের মন রাখতে জয়েন্ট এন্ট্রান্সে বসেছিলাম, কিন্তু ওই রকমই যাতে না কিছু হয়। তারপর হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর বাবার ইচ্ছা ছিল অঙ্ক নিয়ে পড়ি, কিন্তু আমি সেই জেদ ধরে আছি, গো ধরে, যে আমাকে ফিজিক্স নিয়েই পড়তে হবে। তো আলটিমেটলি আমি ফিজিক্স নিয়ে পড়েছি এবং সর্বোচ্চ যা যাওয়া সম্ভব সে কথা পরে আসবে কেন, তারপরে আর এগোতে পারিনি, পিএইচডি করেছি।
হুম
তো যে কথা বলছিলাম এই বই নিয়ে, তো এই বইয়েতে আমি ফিজিক্সের যে আমাদের জ্ঞাত তত্ত্বগুলো আছে সেই তত্ত্বগুলো মিলিয়ে অনুসন্ধান করতে পেরে চেয়েছি যে আমাদের বিশ্বের পুরো ব্রহ্মাণ্ডের স্রষ্টা কে হতে পারেন বা কি হতে পারে। এবং তার সঙ্গে আমি এটা পড়তে গিয়ে দেখলাম যে আমাদের যে বেদ বা উপনিষদে যে ঋষিরা যে ইয়েগুলো দিয়ে গেছেন, শ্লোকগুলো দিয়ে গেছেন বা যে কথা বলে গেছেন, তার সঙ্গে আমি বেশ রিলেট করতে পারলাম। রিলেট করতে পারাতে আমি ওখান থেকেও আমার তত্ত্ব বা তত্ত্বের সমর্থনে তথ্য তুলে এনেছি।
ঠিক,
মোদ্দা কথা হলো, খুব সাধারণ মানুষের বোঝার উপযোগী করে আমি এই বইটি লিখেছি।
একটি অসাধারণ গ্রন্থ।
হ্যাঁ, সাধারণ মানুষের উপযোগী করে লিখেছি এই কারণে বলছি, বইটা প্রকাশিত হওয়ার পর আমি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছি ঠিকই কথা, কিন্তু তার থেকেও বড় পুরস্কার পেয়েছি আমি পাঠকের কাছ থেকে। যখন একজন নব্বই ছুঁই ছুঁই বৃদ্ধা আমাকে ফোন করে বলেন, সম্পূর্ণ অচেনা মানুষ, যে এই বইটি পড়ে তার এতদিনে তার চোখ খুলে গেছে, বা অনেকে আমি অনেকের কাছে মেল পেয়েছি, ফোন পেয়েছি যে এই বই তাদের জীবন বদলে দিয়েছে। কেউ বলেছেন যে এই বইটাকে আমি সর্বক্ষণের সঙ্গী হিসাবে ব্যাগে রাখি। হ্যাঁ, তো ওটাই আমার সব থেকে বড় পুরস্কার। তা আমি যেটা বলতে পারি যে এই বইয়েতে যা ঈশ্বরের যে ভাষ্য নির্মাণ করা হয়েছে, যে ঈশ্বর কি, কোন ঈশ্বরের শরণ নিলে পরে আমরা সবাই শান্তি এবং আনন্দ দুটোই পাবো, সেইটা এই বইতে আমি ব্যাখ্যা চেষ্টা করেছি।
নন্দিনী চেষ্টা করেছে একটা ঈশ্বরের সন্ধানের খোঁজে গিয়েছে, তাতে ওর ফিজিক্স পড়াটা একটা কাজে লেগেছে।
একদম কাজে লেগেছে।
আমি এই এখানে আমি আসছি সঙ্ঘমিত্রার কাছে, যে নন্দিনী উপনিষদের কথা বললেন, বিজ্ঞানের কথা বললেন, রবীন্দ্রনাথের অনেক গান, যাদের পূজা পর্যায়ে গান যে বলে, যেটা আমরা একটু বলে দিচ্ছি, কিন্তু তাতে উপনিষদের কথা, ঈশ্বরের কথা বলা আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
পূজা পর্যায়ে কোনো গান তোমার যদি এখন একটা থাকে সেটা তুমি যদি করো,
আচ্ছা, আমি তাহলে একটা টপ্পা করি পূজা পর্যায়ে।
রবীন্দ্রনাথের অনেক গানের উদ্ধৃতিও আমার মানে ওখানে রিলেট করতে পেরেছি আমি, সেখানে আমি ওই গানগুলো
ওই ওটা সেটার সঙ্গে খুব কাজে লাগবে এই গানটা।
হুম হুম।
হ্যাঁ মেনশন করেছি সেই গানগুলোকে।
কে বসিলে আজি হৃদয়াসনে ভুবনে জাগাইলে অনুপমা সুন্দর শোভা হে হৃদয়ে সর কে বসিলে আজি হৃদয়াসনে ভুবনেশ্বর প্রভু। সহসা ফুটিল ফুল মঞ্জুরি, সহসা ফুটিল ফুল মঞ্জুরি, সুকাল তরুতে পাষাণে বহে সুধা ধারা। কে বসিলে আজি হৃদয়াসনে ভুবনেশ্বর।
বাহ, দারুণ।
বাহ, সাধু।
এই গানের সূত্রে আমি জানতে ইচ্ছে করছি, তুমি গান শিখেছো বাবার কাছে, তোমার বাবা বিখ্যাত কৃষ্ণনগরের, বাবা, বাবাকে বলো, বাবার পরিচয় দাও তুমি।
হ্যাঁ, আমার হাতে খড়ি বাবার কাছে। হ্যাঁ, আমার বাবা হচ্ছেন শ্রদ্ধেয় শ্রী সলিল কুমার ঘোষ, উনি বেতার এবং দূরদর্শন জগতের একজন নামী শিল্পী ছিলেন। ওনার শিক্ষা, ওনার গুরু ছিলেন চিন্ময় চট্টোপাধ্যায়ের কাছে ওনার শেখা, এবং বিভিন্ন গুণী মানুষের সঙ্গ উনি পেয়েছিলেন। আমার গানের প্রতি ভালোবাসা যখন জন্মালো, সেটা হচ্ছে বাবা যখন ক্লাস করাতেন, আমি না গিয়ে মাঝখানে প্রথম দিকে আমার গানের প্রতি অতটা ভালোবাসা জন্মায় না, খুব ছোটবেলায় আর কি। তারপরে ওই শুনতে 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 হয় না যে একটা ভালোবাসা, মানে এই সেভেন এইট থেকে আমি মোটামুটি গান নিয়ে চর্চা
হ্যাঁ
তারপরে বিশ্বভারতীতে ভর্তি হলে,
করতে শুরু করি। হ্যাঁ, বিশ্বভারতী ভর্তি হওয়াটা কিন্তু আমার বাবার জন্যই, মানে বাবার নিজের ইচ্ছে ছিল বিশ্বভারতীতে পড়া,
বাবার ইচ্ছা ছিল ভর্তি হওয়ার।
হ্যাঁ, হয়নি।
তো সেটা যে সম্ভব হয়নি বলে আমাকে দিয়ে, মানে মেয়েকে দিয়ে একটু
বিশ্বভারতী কাকে তুমি তোমরা কাকে শিক্ষক হিসেবে পেলে?
বিশ্বভারতীতে প্রচুর গুণী মানুষকে আমরা পেয়েছি, যেমন হচ্ছে স্বস্তিকা মুখোপাধ্যায় তো আছেনই, তার কাছে আমি ভবিষ্যতে শিখেছিলাম এই পরবর্তীতে।
যেমন বলো যে
তারপরে মোহরদি, কণিকা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের টপার ক্লাসটা নিতেন। তারপরে গোরা সর্বাধিকারী, তারপরে হচ্ছে সঙ্ঘমিত্রা গুপ্ত, এনারা, আরো মোহন সিং খাঙ্গুরা,
হুম
ও বাবা, হুম,
মোহনদা ছিলেন, মোহনদা, এনাদের আমরা
তার মানে একদম প্রচুর বিখ্যাত মানুষের সঙ্গে,
মানে রবীন্দ্রসঙ্গীতের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এবং তার জন্য ওর গান কৃষ্ণনগরে আমরা জানি যে ও অসাধারণ গান করে, এবং কলকাতাতেও এখন ওর স্কুল। এই একটা এই প্রসঙ্গে আসছি তোমার কাছে আমি পরে, আমি নন্দিনীর কাছে আসবো। নন্দিনীর একটা পরিচয় আমি দিই যে ঘটনাচক্রে আমি আর নন্দিনী একটা আমরা একটা স্কুল চালাই, সেটা হচ্ছে বিশেষভাবে সক্ষম বাচ্চাদের জন্য উন্মেষ নামে। নন্দিনী সেই স্কুলের প্রেসিডেন্ট আর আমি হচ্ছে সম্পাদক। তা একটা যে কোনো একটা বিশেষ কারণে আমরা এই ধরনের বাচ্চাদের সঙ্গে সম্পৃক্ত একদম ভেতর থেকে, কারণ আমাদের দুজনের বাচ্চাই এ ধরনের বিশেষভাবে সক্ষম। এখন ঘটনাচক্রে সেই দুজনের একটা পথ চলা আমাদের শুরু হয়েছিল, সেই সেই থেকে আমাদের বেশি ঘনিষ্ঠতা। ও নন্দিনী গত বছরের আগের বছরে শারদীয়া আনন্দ সানন্দায় ওর একটা উপন্যাস প্রকাশিত হয় এই সংক্রান্ত বিষয়।
হ্যাঁ, সানন্দার,
তুমি বইটার সঙ্গে একটু বলো।
হ্যাঁ। আমার যতদূর বিশ্বাস এবং ধারণা, এই বিষয় নিয়ে বাংলা সাহিত্যে আজ পর্যন্ত কিছু লেখা হয়নি, আসলে একদমই লেখা হয়নি।
একদমই হয়নি বিষয়টা।
আর মানুষের অ্যাওয়ারনেসও ছিল না। গত দশ বছরে আমরা দেখছি মানুষের একটু অ্যাওয়ারনেস হয়েছে। আমরা ছোটবেলায় দেখেছি যে এরকম বাচ্চাদের আমরা রাস্তাঘাটে পথে কোথাও দেখতে পেতাম না। তার মানে কি এরকম বাচ্চা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা তখন জন্মাতো না? নিশ্চয়ই জন্মাতো। তাদের আমার পরিচিতই অনেক আছে, তাদের বাড়ির বাইরে বার করা হতো না। যে কোনো কারণেই হোক, এখন বাবা মায়েরা সেই লজ্জা হোক যাই হোক, একটা সোশ্যাল স্টিগমা, সেগুলোর বাইরে বেরিয়ে এসে তাদেরকে আনছেন। তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দীর্ঘদিন আমি উন্মেষের সঙ্গে যুক্ত থাকায়, এরকম বাচ্চাদের ঘনিষ্ঠ সংস্পর্শে থাকায় আমার একবার মনে হলো যে এই এদেরকে নিয়ে আমার কিছু লেখা দরকার। কারণ সাহিত্য তো তাই জীবনকে যা প্রতিফলন করে, আমি চলে যাব, আমার সাহিত্য থেকে যাবে, আগামী মানুষ এই সংক্রান্ত এই সময় কালকে জানতে পারবে। এই বিষয়ে আমাকে সব থেকে বেশি উৎসাহ শৈবালদাই দিয়েছিলেন। আমি ভাবছিলাম যে লিখবো লিখবো না, শৈবালদাই তখন আমাকে বলল, যে এটাই তোমার জায়গা, এটা তুমি কেন লিখবে না?
হ্যাঁ, আমি বলবো এটা নন্দিনীর লেখা উচিত, কেন এটার মধ্যেও রয়েছে। হ্যাঁ
তো এটা লিখতে লিখতে মাঝখানে আমি বহুবার এটাকে মানে থেমেও গেছিলাম যে লিখবো আর এগোবো, কিন্তু তারপরে তো দেখলাম যে এটা খুব ওয়েল অ্যাকসেপ্টেড হলো। বলতে গেলে আনন্দ পাবলিশার্সে এটাই আমার প্রথম উপন্যাস, পরে আরো কয়েকটা আসছে আগামীতে। তো এটা দিয়ে আমার আনন্দ পাবলিশার্সে ঢোকা। বইটির নাম হচ্ছে ঈশ্বরের অলৌকিক সন্তানেরা। এখানেও সেই ঈশ্বর যোগ। যাই হোক, আমরা সবাই তো ঈশ্বরের সন্তান, তা আমরা লৌকিক পৃথিবীর মানুষ, এরা অলৌকিক পৃথিবীর মানুষ। কারণ এদের দুনিয়াটা আমাদের থেকে সম্পূর্ণ আলাদা।
আলাদা একদম।
আমাদের দুনিয়ার মানুষরা তাদের কতটা খোঁজ খবর রাখে, কতটা তাদের দুনিয়ায় প্রবেশ করতে পারে, কতটা বোঝে তাদের, তাই জন্য তাদের দুনিয়াটা অলৌকিক।
হুম, রাখে না।
এই হ্যাঁ এই বইটা বিশেষ করে আমাদের পক্ষে খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এই ধরনের বাবা মা, তাদের পক্ষে এই বইটা খুব পড়া খুব জরুরি মনে হয়।
হ্যাঁ, সন্তানদের বাবা মা।
আমি সঙ্গীতের কাছে আসবো। সঙ্গীত একটা গান আমার একটা মনে পড়লো যে মহাবিশ্বে মহাকাশে গানটা তোমার করতে পারা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আছে, এই গানটা মনে হয় এই মুহূর্তে খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
উপযুক্ত, তুমি যদি করতে পারো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী, ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা নিলয়ে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
আমার একটা অন্যরকম ফিলিংস হচ্ছে যে ক্লাস সিক্স বা সেভেনে তোমরা দুজন একসঙ্গে হয়তো বসতে বা পাশাপাশি বসতে
হুম,
হ্যাঁ হ্যাঁ,
বসতে না, কিন্তু থাকতে একসঙ্গে, আবার বহুদিন বাদে একসঙ্গে বসছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে বসেছি।
একসাথে খুব ভালো লাগছে আজকে,
হুম, হ্যাঁ,
ভালো লাগছে।
মানে ওকে পেয়ে তো
তোমরা দুজন কোন স্কুলে পড়তে?
লেডি কারমাইকেল।
কারমাইকেলে
লেডি কারমাইকেলের যারা প্রাক্তনী বা এখনকার ছাত্র, দুজন গুণী মানুষ তোমাদের স্কুলের প্রাক্তনী যারা একসঙ্গে তাদের বসিয়েছে। আমি একটা কথা বলছি নন্দিনী, ছোটবেলা থেকে নানা রকম তুমি দেখেছি তোমাকে ছোট থেকেই, তোমার সংস্কৃতিক নানা রকম কর্মকাণ্ড, তুমি কবিতা পড়তে পারো, তোমার কি কোনো কবিতা এখন পড়ার ইচ্ছে আছে?
হ্যাঁ হ্যাঁ, কবিতা বলার ইচ্ছে, মানে সুযোগ পেলেই আমি বলতে ভালোবাসি।
তাহলে এটা বলো। হ্যাঁ, তাহলে সুযোগ পেলে বলতে পারছে, বলে ফেলো একটা
কবিতা, নাটক এইসব
ও খুব ভালো
একটা।
করতাম।
আবৃত্তি করতো তো, ভীষণ ভালো মানে ও।
হ্যাঁ, পারতো কিছু।
হ্যাঁ,
কাজেই এখন একটা কবিতা বলে ফেলো, করে ফেলো।
আমি একটু, হ্যাঁ, একটু দেখে দেখে আমাকে বলতে হবে, যদি মাঝপথে ভুলে যাই এই জন্য।
হ্যাঁ, দেখে দেখে করো।
আমি পূর্ণেন্দু পত্রী, শ্রদ্ধেয় পূর্ণেন্দু পত্রী, এবছর তার জন্ম শতবর্ষ গেছে, তাই তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি যে টেলিফোন আসার কথা কবিতাটা বলছি।
হুম, হ্যাঁ,
যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে, সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে। একান্তে যার হাসির কথা হাসেনি, যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভেতর কাসর ঘণ্টা শাঁখের উলু, একশো বনের বাতাস এসে একটা গাছে হুলুস্থুলু। আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে, দিঘির পারে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে। এখনো কি ডাকার সাজে সাজেনি, যে টেলিফোন আসার কথা আসেনি। তৃষ্ণা যেন জলের ফোঁটা, বাড়তে বাড়তে বৃষ্টি বাদল, তৃষ্ণা যেন ধূপের কাঠি, গন্ধে আঁকে সুখের আদল। খাখা মনের সবটা খালি, মরা নদীর চড়ার বালি, অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি। প্রতীক্ষাতাই প্রহরবিহীন, আজীবন ও সর্বজনীন। সরোবর তো সবার বুকেই, পদ্ম কেবল পদ্মানসীন। স্বপ্নকে দেয় সর্বশরীর, সমক্ষে সে ভাসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না।
বাহ,
বাহ, ভালো লাগছে যে হ্যাঁ, অনেক
অনেক দিন পর পড়লাম।
খুব সুন্দর।
অনেকদিন পরে করলো এবং তিনি ভালোই পড়লো, ভালো লাগলো খুব। পূর্ণেন্দু পত্রিক এই সময় একটা একটা স্মরণ করে গেল।
হ্যাঁ। হুম।